মালদায় তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রে কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ।
খবর তো পেয়েছি আপনাদের কালকে, আপনাদের তার কাছ থেকে জানাটা পেলাম খবর। আমাদের এমনি যে গার্ড থাকে উনিও বলেছেন প্রাচীর প্লাস্টার করছে, এইটুকু আমি জানি।
কাদের জায়গা?
ওটা অ্যাকচুয়ালি পুলিশ ডিপার্টমেন্টের নামে ছিল, কিন্তু গভর্নমেন্টটা ওটা 1964-এ একটা অর্ডারে গভর্নমেন্ট বলেছিল যে এটা আমরা ব্যবহার করতে পারি।
উল্লেখ্য, এই সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় 4 একর জায়গা রয়েছে ইংলিশ বাজার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গা দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানায়,
আমি যেটুকু জানি, ওই জায়গাটার একটা নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশকে ওখানে ফেলতো। তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে। এটা কোনো ঘেরাও করে বা দখল করা না, এটা ভালো করে জানি। নিজেও গেছে ওখানে, কীর্তনও হয়, আবার বাড়িতে বিয়ে হলো, অনুষ্ঠান হলো, ওখানে হয়।
আর এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি জানায়,
পশ্চিমবঙ্গে যে দখলদারি ব্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের, তার ব্যতিক্রম মালদা জেলাতেও নাই, মালদা শহরেও নাই।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.